হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা, আপনারা তো জানেন এই কয়দিন নেট ছিল না, আর আমি কয়দিনের মধ্যে কি কি করেছি আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা তো দেখতেই পাচ্ছেন আমি গেমস খেলছি। আমার ফোনে একটাই গেম ছিল আর এইটাই আমি সারাদিন বসে বসে খেলছিলাম। নেট ছাড়া আমি গেমসও ডাউনলোড করতে পারছি না, ভিডিও দেখতে পাচ্ছি না, আমার খুব অসহায় লাগছে। কিন্তু আমি এই গেমটা খেলতে খেলতে পুরাই বোরিং হয়ে গিয়েছি। নেট থাকলে তো আমি কার্টুন দেখতে পারতাম। উহ, আমি game খেলতে খেলতে অনেক বোরিং হয়ে যাচ্ছি, আর ভালো লাগছে না। কবে যে নেট আসবে আর ভালো লাগছে না। আমি বন্ধুদের সাথে দেখাও করতে পারছি না, আর স্কুলেও যেতে পারছি না। আমার কত যে বোরিং লাগছে। আমি টিচারদের সাথে কথা বলতে পারছি না, বন্ধুদের সাথে কথা বলতে পারছি না, ফ্যামিলির সাথে কথা বলতে পারছি না, কারোর সাথে নেট ছাড়া কথাই বলতে পারছি না। কবে যে নেটটা আসবে, এই গেমসটা খেলতে খেলতে আমার আর ভালো লাগছে না। আমি পুরো বোরিং হয়ে যাচ্ছি। আমাদের বাসায় গ্যাসও শেষ হয়ে গেছে, মিটার ভরতে পারছি না এবং রান্নাও করতে পারছি না। যাদের মিটারে কারেন্ট শেষ হয়ে যাচ্ছে তারা মিটারে টাকাও ভরতে পারছে না। আমাদের তো রান্না করা মিটারও শেষ হয়ে গেছে, এই জন্য বাইরের থেকে খাবার আনতে হচ্ছে আর কারেন্টে রান্না করতে হচ্ছে। জানেন বন্ধুরা, আমি কি দেখেছি? রাস্তায় রাস্তায় অনেক পুলিশ ছিল আর অনেক সেনাবাহিনী ছিল। আমি কিন্তু রাস্তাতে দেখেছিলাম, আর ওরা গাড়ি নিয়েও চলছিল। সারা দেশে কারফিও চলছে, এই জন্য কেউ বের হতে পারছে না। কবে যে নেট আসবে আমি কার্টুন দেখব। কবে যে কারফিও শেষ হবে, আমি বাহিরেও যেতে পারছি না, ঘুরতেও যেতে পারছি না, স্কুলেও যেতে পারছি না। সারাদিন game খেলা ছাড়া আর আমার কোনো কাজ নেই। এখন আমি game খেলছি।
এখন আমি পুতুল দিয়ে খেলবো। লা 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 লা। এই তোমরা উঠে পড়ো, অনেক সকাল হয়ে গিয়েছে তো, অনেক সকাল হয়েছে, উঠে পড়ো উঠে পড়ো। আচ্ছা ঠিক আছে মা, আমি উঠে পড়ছি। লা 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 লা। আমার নাম পিঙ্কি। সবুজ, উঠে পড়ো। লা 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 লা। আমার নাম সবুজ। ইয়ে, আমরা এখন খেলবো খেলবো। কি খেলা যায়? মেলা গো মেলা খেলা যায়, চলো। মেলা গো মেলা, আমরা সবাই খেলা। ওঠো গো ওঠো, চোখের পানি মুছো। লা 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 লা। আমাকে ধরো ধরো, আমাকে ধরতে পারবে না, আমাকে ধরতে পারবে না, ধরো ধরো ধরো। এ যা, আমাকে ধরে ফেললো। লা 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 লা। হাই প্রিন্সেস, হাই স্নেহা, তুমি কেমন আছো? আমি তো অনেক ভালো আছি। তুমি খেয়েছো? হ্যাঁ আমি খেয়েছি। তুমি কি খেয়েছো? আমি গাজর খেয়েছি। কেন গাজর খেয়েছো? কারণ গাজর খেলে আমি অনেক সুন্দর হই। ও আচ্ছা, গাজর খেলে তুমি অনেক সুন্দর হও। প্রিন্সেস, তোমার নাম কি? আমার নাম তো প্রিন্সেস, তুমি তো বলেই দিয়েছো। আমি জানি। গাইস, আমার খেলতেও ভালো লাগছে না। এখন আমি বড় পুতুলটা নিয়ে কিছুক্ষণ খেলি। লা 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 লা। হাই লালু। আমার এই বড় পুতুল নিয়েও খেলতে ভালো লাগছে না। আমার তো কিছুই করতে ভালো লাগছে না। গাইস, আপনাদের এই কারফিউর মধ্যে কীরকম দিন কেটেছে আমার এই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এই ভিডিওটাকে কিন্তু লাইক, শেয়ার, ফলো করে দিবেন। আজকের জন্য বিদায়, আল্লাহ হাফেজ।